Hello guys, welcome to my YouTube channel. আজকে আমাদের বাড়িতে দীপাবলির দিয়ে সাজানো হয়েছে, সবগুলো আমি সাজিয়েছি। দেখুন তো কেমন হয়েছে। কলা গাছের মধ্যে লাইট লাগিয়েছি, তারপরে আমাদের মন্দির মা বিপত্তারিণী মন্দিরে লাইট লাগিয়েছি। আমি যতটুকু পারি ততটুকু সুন্দর করে লাগিয়েছি। আপনাদের কাছে কীরকম লাগলো আমি বলতে পারছি না, তবে আপনারা অবশ্যই আমাকে বলবেন আমার সাজানোটা, আমাদের বাড়ির মন্দিরটা কেমন সাজানো হয়েছে। সবাই কমেন্টে বলুন হ্যাপি দীপাবলি। এটা বারান্দাটা, মন্দিরের সামনে বারান্দাটা বড় ঘরের, ওইখানে সাজানো হয়েছে। এবার চলে যাচ্ছি আমাদের বাড়ির ভিতরটা। এখানে মাটির প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। এখানে অন্ধকার হচ্ছে তো ভালো দেখা যাচ্ছে না। এটা আমার কিচেন রুম। আমি চলে যাচ্ছি সামনের দিকটা আবার। আপনাদেরকে hello guys, welcome to my YouTube channel. আজকে আমাদের বাড়িতে দীপাবলির লাইট দিয়ে সাজানো হয়েছে, সবগুলো আমি সাজিয়েছি। দেখুন তো কেমন হয়েছে।
কলা গাছের মধ্যে লাইট লাগিয়েছি, তারপরে আমাদের মন্দির মা বিপত্তারিণী মন্দিরে লাইট লাগিয়েছি। আমি যতটুকু পারি ততটুকু সুন্দর করে লাগিয়েছি। আপনাদের কাছে কীরকম লাগলো আমি বলতে পারছি না, তবে আপনারা অবশ্যই আমাকে বলবেন আমার সাজানোটা, আমাদের বাড়ির মন্দিরটা কেমন সাজানো হয়েছে।
জ্বলছে, জ্বলছে।
আগুন ধরে গেছে অলরেডি।
ওই যে দেখছি।
আমাদের আকাশদ্বীপ ধরানো হচ্ছে আজকে, বিজনি
ছেড়ে দাও, ছেড়ে দাও,
চিরাং। এখনও কমপ্লিটলি আগুনটা ধরেনি, যার জন্য গ্যাস হতে পারছে না, দেখতেই পাচ্ছেন।
ছেড়ে দাও।
নাই তো গরম হয়েছে, গরম হয় না।
ওইটা আর একটু গ্যাস হতে হবে, গ্যাস আগুনটা আরও ধরবে, তো তখন গ্যাস হবে, গ্যাস হওয়ার পরেই ছেড়ে দিলে হইলো। হাতটার মধ্যে হালকা পড়ে নাকি, পড়লে ছাড়বা না,
ওই যে ওই যে দেখি যা।
লাহাই করে ছেড়ে দেওয়া হতো, মানে হাতটাকে হালটাকে দিয়ে পড়ে যায় নাকি। এই যে আকাশদ্বীপে গ্যাসটা হয়ে গেছে, এখন আকাশদ্বীপ ছেড়ে দেওয়া হলো আকাশের দিকে। যতটা কেমিক্যাল থাকবে ততটা পর্যন্ত এটা উঠতেই থাকবে। কেমিক্যাল শেষ হলে তারপরে কোন এক স্থানে পড়ে যাবে। মোটামুটি 100 ফুট উপরে উঠে গেছে। আমি জুম করে দেখাচ্ছি।
সরকি লাগবো, সরকি আর নাই।